কি রে বন্ধু, তোর বাপের তো টাকা পয়সার অভাব নেই, তা তুই সিরাবুটে দাও পয়সা।
আরে বন্ধু আর কোষ নেই, আমার বাপের মতন কিপটে এই পৃথিবীতে আর কেউ নেই।
আমি ভালো করে জানি তোর বাপ একটু কিপটে, তুই সিরাবুটে পেন পরবি? আমি দেখছি তোর চুলও ছোট, তো তুই এরকম করে কাটিস কেন?
বেটা তুই আর কোনো কথা বলতে পারছিস না? এই কথাটা খালি বারবার করছিস, অন্য কোনো কথা বলি কমে নাই করে মানতে চলতে পারি।
কি কব তোরে ক, তুই আমাকে বন্ধু বান্ধব কি সব সিরাবুটে পেন পরে ঘুরিস?
তোদের থাকলে আমার অনেক অপমান হতে হবে।
হ্যাঁ, উচিত কথা করলেই তোর দোষ হয়ে যায়।
আবার কয় শালা করে তো আজকে না গো শালা বাপ এত টাকার মালিক, তা আমার সারাদিন ছেঁড়া ফুটো প্যান করে থাকতে কয় না। বাড়ি যাই, শালার বাপের তো সহ্য করা যাচ্ছে না, যেটা ব্যবস্থা করতে হবে, নাহলে তো আমার মান সম্মান থাকবে না। যাই। বাবা একটা বাড়ি করতেছে, ছেলে একটা ভালো জামা কাপড় কিনে দিতে পারে না, বাড়ি করতেছে। বাবা আব্বা,
ওই মনে হয় জানোয়ারটা আইসে, ও আবার টাকা পাবে নি,
আব্বা আব্বা, দেখো তুমি আমার সবসময় ছেঁড়া ফুটো জামা পরে থাকতে কও, আর আমার বন্ধুরা সব ভিআইপি জামা পরে থাকে।
আবার টাকা দাম দিয়েছি, এই দেখি এক বাড়িতে মেরে ফেলাবো।
না
আবার কান্দন মারাও, দাঁড়াও
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
সারা জানোয়ার তা আসাও, এই বাইরে করতেছি তোর জন্যই থাকবে, আর কেউ কি নিয়ে যাবে?
তোমার মতো লোকজন আর কারো নয়, কিন্তু আমার কোনো খবর লাগবে না।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
নতুন একটা ফোন কিনেছি, তাই বন্ধুকে দেখাচ্ছি। বন্ধু অবস্থা দেখ, নতুন ফোন কিনেছি।
বন্ধু দেই ফোনটা,
এসো এসো। ফকিন্নি ফোনে হাত দিছে, নোংরা হয়ে গেল ফোনটা।
হে প্রভু,
তোর একটু দেখাইতে এসে তাই কি আমার ফোনে হাত দিবি তুই?
তো যাস না যাস না, বয় বয় বয়। তো তুই ফোনটা হাত দিলি কে? ফোনটা আমার নোংরা হয়ে গেছে না, নতুন ফোনটা কিনছি, দামি ফোনটা আনিস না। আচ্ছা বন্ধু, আমার গেঞ্জি দিয়ে আমি মুছে দিচ্ছি।
তা আবার হাত দিস, তোর দাঁত আবার বসাই যাবে না।
আরে না বন্ধু, হাত দেবো না।
ওই তো বন্ধুরা বসে রয়েছে, একটু যাই ওর সাথে যাই একটু কথাবার্তা বলি।
ওই দেখ আর এক ফকিন্নি আসতেছে।
না আসার আগে বদনাম দিচ্ছেন গেলে কি হবে না ওরা বন্ধু বলি তাও যায়, কি কয় খুব।
বন্ধু কি করতেছিস?
এই নতুন ফোন কিনেছি, বসে বসে বন্ধুরা।
বন্ধু দে দে ফোনটা কিরকম দে।
ফকিন্নির বাপ, তোর বাপ একটা কিপটো একটা কিপটা একটা ফোন কিনতে পারিস না, আমার দামি ফোনটা হাত দিয়ে নোংরা করে দিয়েছে। এই আমি তো এনতে থাক, আমি গেলাম। ও দেখ দি আমার ফোনটা হাত দিয়ে কি কর।
এ বন্ধু তুই বয়, এ শ্যামা তুই এনতে যা, আমরা দুই বন্ধু একটু ফোন দেখছিলাম, তুই এসে নেতা বাধাই দিলি, এনতে যা।
এই জীবনটা রাখে আর কি করবো, যাই থাক বন্ধু তোরা থাক।
বন্ধু তো মারা গেল, বন্ধু ছেলের একটু ফোন দি।
আবার ফোন দেয় কি রে বালের ফোনের কিছু না কইয়ে। হ্যালো
হ্যালো বাপ, তোমার বাপ তো মারা গেছে।
কি আব্বা মরে গেছে? আলহামদুলিল্লাহ। এত বড় সুখবর দিলেন কেন আমারে?
তোমার বাপ মারা গেছে, এইটা তোমার কাছে সুখবর হলো? বাপ তুমি একটু তাড়াতাড়ি আসো তো, তোমার বাপের দাফন কাফন করা লাগবে।
আচ্ছা কাকা ঠিক আছে।
হায় রে জীবন, বাপ মারা গেছে, ছেলের কাছে এটাই সুখবর। যাই আমি আমার বন্ধুর দাফনের ব্যবস্থা করি।
দে বন্ধু কোথায় ফোন দে, বন্ধুর নাম্বারটা কই কই এই রিং যাচ্ছে।
হ্যালো কে?
হ্যালো বন্ধু, আমি সিয়া মাহিম। কি খাবি চল খাওয়াবো আজকে, বিরিয়ানি খাওয়াবো চল।
কিছু হয়েছে?
সুখবর পাইছি একটা, আমার বাপ মারা গেছে, চল আজকে যা খাবি খাওয়াবো চল।
কি হয়েছে? তোর আব্বা মরে গেছে? তাই কিছু খাওয়া।
কোন জায়গা? ও আসলাম কাকার দোকানের সামনে আমি আসছি।
কার আব্বা মরছে? সিয়ামের আর কিপটা আব্বা তো মরছে, এখন ও কি খুশিতে কিছু একটা খাওয়াবে দোকানতে। তা আমি কইছি কি, এই আসলামের দোকানের সামনে বসে রইছি, তুই আয়, কিছু খাওয়াবে তাই।
এ ওই দেখ আসতেছে সিয়াম বন্ধু। বন্ধু চল খাই আসি, কি খাবি চল খাওয়াবা নিয়ে চল
চল চল চল।
বয় বয় বন্ধু বয়। বন্ধু বন্ধু খা, কি খাবি খা, তোরা খা।
বন্ধু তোর আব্বা মরছে, তা তোর আব্বার দাফন কেমন করছিস?
আরে বেটা দাপন দাপন দেখতে হলে আমার কাকা, তোরা খা, যা খাবি খা।
বন্ধু তোর বাপ আছে তাই তুই বাপের মর্মটা বুঝলি না, আর বাপ নেই আমি জানি বাপ না থাকলে কত জ্বালা।
যত খুশির কারণ।
আরে বন্ধু তুই তো ঠিক কথা কইছিস, তাহলে তোরা এনে বয়, আমি যাই দেখি তাহলে কি হয়েছে।
আব্বার কি অবস্থা কবে নাকি দা যাই দেখি, কাকা তো আছে এই জীবনে। কাকা,
তুমি এখন আসছো?
তোর কি দাফন কাফন হয়েছে?
দাফন কাফন শেষ পর্যন্ত তোমার বাপের মুখখানাও দেখতে পারলাম না। তোমার বাপরে তুমি কিপটে বলতা না, এই নাও
কাকা, এটা কি?
তোমার বাপের দলিল। বাপের যা সম্পত্তি ছিল সব তোমার নামে লিখে দিয়েছে। আর কিছু বলার আছে তোমার?
আমার বাপ আমার নিয়ে কত ভাবে। আমার বাপ মারা গেছে বলে আমি খুশিতে আমার বন্ধুকে খাওয়াচ্ছিলাম। কিরকম ছেলে আমি।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে
তুমি যা করার তো করে ফেলেছো, এখন সবাইকে বলো কেউ যেন তার বাপের সাথে এমন যেন না করে।
তুমি
বাপ আপনাদের যত অবহেলা করুক, যত বকুক, যত কিছুই করুক না কেন, বাপ তো বাপই হয়। বাপের সাথে তো এরকম করবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
বলো তোমার মতো করবে কে শাসন?